ইস, কতদিন থেকে বাহিরে যাই না, মনটা শুধু বাহিরে যেতে ইচ্ছা করছে।
চলো তাইলে ওখান থেকে ঘুরে আসি, চলো।
আরে না রে বাবা, এই বাহির সেই বাহির না।
তাইলে আবার কোন বাহির?
বাহির বলতে একটু ঘোরাফেরা, খাওয়া দাওয়া আর কি।
ও এই কথা, এত পেঁচায় বলতে হয়? সোজা সোজা বললেই তো হয়। তোমরা মেয়েরা এত পেঁচাও না। কোথায় যাবো বলো? ফুচকা খাইতে, চা খাইতে, না মুড়ি মাখা খাইতে?
না না, এগুলো খাবো না, এগুলো তো সব সময়ই খাই, অন্য জায়গায় যাব।
তাইলে কোথায় যাবা?
চলো ডমিনোজে যাই।
আচ্ছা ঠিক আছে, যাবো, ঠিক আছে। যদি তুমি তোমার একটা প্রশ্ন করবো, আমার কথার উত্তর দিতে পারো তাইলে যাইবো।
বলো কি, আমি পারবো, তুমি একবার জিজ্ঞাসা করেই দেখো।
আচ্ছা বলো তো দেখি, ডোমিনোজের স্পেলিংটা কি হবে?
না থাক, তাহলে কেএফসিতেই যাই।
আচ্ছা যাও, ডোমিনোজেরটা বলতে হবে না, তুমি যা বলছো ওইটার উপরে একটা প্রশ্ন করে দেখি, বলো। বলো তো দেখি কেএফসির ফুল মিনিংটা কি?
থাক, যাওয়া লাগবো না, আমি মুড়ি মাখাই চানাচুর দিয়া, তুমি খাবা?
আহা কেমন দিলাম, আরো করবো আমার সাথে চালাকি।
কিপটা জামাই, কিছু খাইতে চাইলেই খালি এমন করে।